এখন একটু গুলে রেখে দিচ্ছি। হেব্বি হয়েছে।
নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতে দেখতে ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডায় আমরা মিষ্টি মুখ করবো না তাই কখনো হয়? আর মিষ্টি মুখ করবো সেই ভিডিও আপনাদের দেখাবো না তাই কখনো হয়? দেখতে দেখতে ঠান্ডা ভালোভাবেই পড়ে গেছে আমাদের এদিকে। তো এই ঠান্ডায় নতুন গুড় উঠেছে, সেই গুড় কালকে রাতে ঠাকুমা কিনে নিয়ে এসেছে এবং সেই গুড় দিয়ে একটা দারুণ রান্না আপনাদের করে দেখাবে। আর এই রান্নাটা আপনারা প্রত্যেকেই খান। আর কখন খান একটু বলে দিই, যখন দেখবেন প্রত্যেকটা বাড়িতে জন্মদিন বা কোনো অনুষ্ঠান, আশীর্বাদ কিছু না কিছু হয়, তখন দেখবেন এই রান্নাটা সবাই করে। মানে এই রান্নাটাকে বলা হয় শুভ। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ঠাকুমা আজকে এই রান্নাটা করবে, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হাত জোর করে বলছি, আপনারা ভিডিওটা পারলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন। তাহলে চলুন রান্নাটা আমাদের শুরু করা যাক।
আসুন রান্না করার জন্য কি কি নিয়েছি আপনাদের দেখাই। এই দেখুন ঠান্ডাও পড়ে গেছে। এই দেখুন নৈলিনী গুড় এনেছি। এই প্রথমে আমার বাড়ি গুড় আসলো। দেখছেন গুড়টা কি সুন্দর। এই দেখুন কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি, এলাচ নিয়েছি, ঘি নিয়েছি, সঙ্গে দুধও নিয়েছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কি রান্না করব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি গরম জল করে নেই, ওই দুধটা গুলবো তো। দেখি গরম জল। আগে কত দুধ পড়ে গেল রে। দেখেন আমার হাত দিয়ে অল্প একটু দুধ পড়ে গেল। এইবার দুধটা বসিয়ে দিচ্ছি। পাউডার দুধটা না আমি আগে গুলে রেখে দিই, তারপরে তো গুলা যাবে না। এখন একটু গুলে রেখে দিচ্ছি।
ও ঠাকুমা, তুমি তো এমনি দুধ তো দিচ্ছ, আবার এই পাউডার দুধ কেন নিয়ে এসছো?
এই যে দিলে না হেভি টেস্ট লাগে জানো না।
তাই?
হ্যাঁ। আর এক বাটি চাল দিয়ে দিচ্ছি।
চালটা এবার একটু ভালো করে ধুয়ে নিই। গোবিন্দভোগ চাল তো একটু হালকা করে ধোবো। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি ঘি দিয়ে মেখে নিচ্ছি।
ও ঠাকুমা, এর মধ্যে যে ঘি দিলে, ঘি দিলে কি হয়?
গন্ধটাও ভালো হয়, টেস্ট হেভি হয়, খেতে খুব ভালো স্বাদ আসে। না, এবার ধরো এই চালটা আমি এখন দুধে ঢেলে দেবো। এই এলাচটা আমি থেতো করে দিচ্ছি। এলাচটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এখনকার গুড় কেরম হবে আমি জানি না, তাও দেবো, আর কিছু করার নাই। ভালোই দেখা যাচ্ছে, দেখি ঠাকুর ঠাকুর করে এখন পায়েসের মধ্যে দিলে কি হয়। হ্যাঁ, তাহলে আমাদের সময় দুধে যে গুড় দিতাম, বাড়ি ময়ময় হয়ে যেত গন্ধে পায়েসে। আর এখনকার অত গন্ধ বেরোয় না, কি চাইলে কি গুড়ে। এখন এই কাজুটা দিয়ে দিচ্ছি, এই কিশমিশটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু কেশর দিয়ে দিয়েছি। এই গুলানো দুধটা আমি দিয়ে দিচ্ছি। কেশরটা যখন দেবেন আপনারা একটু দুধের মধ্যে গুলে নেবেন, আমি নেই নি, আমি এমনিই দিয়েছি। এইবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি।
আমরা না সবাই একটু পায়েসে মিষ্টি কম খাই, ওই জন্য একটু কম দিচ্ছি। আপনারা যে যেরকম খাবেন ওরকম দেবেন। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার payesh হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আহ, কি গন্ধ! আমার আর তর সহ্য হচ্ছে না, আমি মনে হয় এক্ষুনি খেয়ে নিই। আমি payesh এত ভালো খাই, আপনাদের বলে বুঝাইতেই পারবো না। যা আমি মনে করছিলাম গুড়টা সেরকম সুবিধা হবে না, ওহ অপূর্ব গন্ধ বেরিয়ে গেছে, কি সুন্দর, হেভি সুন্দর টাটকা গুড়। যা খেতে হবে না, হেভি হবে খেতে। এই অল্প কটা কাজু আর কিশমিশ আমি ছিটিয়ে দিচ্ছি। এই কাঠবাদাম কটা আমি ছিটিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগে। এখন আমি একটু খেয়ে দেখি কেরম হয়েছে। হেব্বি হয়েছে। আমি একা একাই খেলাম, আপনাদের দিলাম না, মনে কিছু করবেন না। হ্যাঁ? আমি তো গরম গরম খেলাম, আপনার এই বাসি হলে মুড়ি দিয়ে লুচি দিয়ে খেতে হিব্বি লাগে। তাহলে আমার ভিডিও এখানেই শেষ। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।